This call is now being recorded.
এখান থেকে ছিল না, রাত দিন ও সেতারে, এটা শেষ পর্যন্ত ছিল নাকি?
না হুজুর,
জি।
আপনি ছিল ওই সুরজ, সুরজ, সুরজ এখান থেকে ছিল।
ও আচ্ছা, সুরজ থেকে ছিল, রাত দিন সেতারে এটা ছিল না?
তারপরে ওটা ছিল, দুইটা দিছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে
আমি দেখি, দাঁড়ান, এই যে সুরজ,
আনাসিরে আরবাহ, আরবাআহ।
আনাসির আরবা, আরবা, ঠিক আছে।
জি।
সুরজ।
সুরজ, আমি একটু সফরে আছি এই জন্য তাড়াতাড়ি পড়া দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন?
জি না হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি হবে? চাঁদ, চাঁদের সম্পর্কে পড়া হবে আজকে, ঠিক আছে? এটা চাঁদ। सूरज और जमीन की तरह चांद भी एक গোলা হয়। সূর্য এবং জমিনের মতো চন্দ্র একটি গোলবৃত্ত বা গোলাকার। বাজ দফা তো এ গোলা और ছিটি ছিটি ছিটি।
হুজুর এটা পড়া দিছিলেন তো?
না না, এটা না, এটা ছিল না, এর আগেরটা ছিল, এই যে এটা ছিল।
এটা দেন নাই হুজুর, এটা দেন নাই উনি আসলে, এটা দেন নাই আপনি।
জি জি, এটা আজকে হবে, আজকে হবে।
হ্যাঁ, আপনি দিয়েছেন সুরজ আর হচ্ছে সুরজ আর চাঁদেরটা দিছেন হুজুর, এই দুইটা দিছেন।
চাঁদ, জি জি, আজকে এটা হবে।
এটা হচ্ছে চাঁদ আর।
सूरज और जमीन, सूरज और जमीन की तरह चांद भी एक গোলা है। সূর্য এবং জমিনের মতো চন্দ্র একটি গোল বৃত্ত বা গোলাকার। বাজ দফা তো এ গোল और चिट्टी चिट्टी रुकाबी की तरह, चिट्टी रुकाबी की तरह मालूम होता है। মানে কোন কোন সময় চাঁদটা কি হয়ে যায়, চিকন হয়ে যায়। চিট্টি রুকাবি, রুকাবি একটা ইয়ার মতো, এই চিকন ইয়া ধরে না, এই যখন চাঁদ প্রথমে উঠে ওটা হচ্ছে ওটার কথা বলছে যে যখন মাসের শুরুতে চাঁদ দেখা যায় তখন ওটা চিকন হয়ে থাকে, ওটা চিট্টি রোকাবি কি তরহ মালুম হতা হয়। চিকন, এই যে ইয়া বলে না, এই যে বাঙ্গি খায় মানুষ, বাঙ্গি খাওয়ার পর বা তরমুজ খায়, যে তরমুজ খাইলে যেরকম খাওয়ার পর যে চিকন হয়ে থাকে যায় না খাওয়ার পর, খাওয়ার শেষে, তো ওই চিকনের মতো বুঝাইছে রুকাবি কি তরহ, ঠিক আছে, মালুম হতা হয়। আর কভি আধে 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 রুকাবি মানে অর্ধেক রুকাবি, হ্যাঁ রুকাবি তরা, রুকাবি কি তরহ। ये फिर बाज दिनों में खरबूजे, बाज़ दिनों में खरबूजे की पतली फांक की शक्ल का, ফাঁক কি শকল কা, মানে এই যে তরমুজের অর্ধেকের যেরকম, মানে তরমুজ কাটার পর অর্ধেক যে অংশ হয় না, ওই অংশটার মতো কিছুদিন দেখা যায়, আর কিছুদিন পর কি হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। লেকিন চাঁদ তুমি ইয়ে পুরে দেখাই দে ইয়া না না দে, কিন্তু চাঁদ সবসময় তোমাকে বা তুমি তুমি সবসময় কি করে না, তোমাকে দেখা দেয় এবং দেখা দেয় না। মনে করেন যে পূর্ণিমার চাঁদ হয় বা 1 তারিখে চাঁদ উঠে দেখা যায়, যায় না, 3 তারিখ 4 তারিখ 5 তারিখ এরকম সময় দেখা যায় না। এটা বলতেছে সবসময় চাঁদটা দেখা যায় না, সূর্য তো প্রতিদিন দেখা যায়, সূর্য শুরু থেকে অস্ত যাওয়া পর্যন্ত সবসময় দেখা যায়, কিন্তু চাঁদটা প্রতিদিনই দেখা যায় না, মাসে 30 দিন দেখা যায় না, কোনোদিন দেখা যায় কোনোদিন দেখা যায় না, এটা বলতেছে। লেকিন চাহিয়ে তুমি ये पूरे दिखाई দে ইয়া জিয়াদা ইয়া না দে, কিন্তু সেটা তোমাকে প্রতিদিন দেখা দেয় এবং না দিক, তাই বলতেছে। চাঁদ হামেশা গোল হোতা হয়, চাঁদটা সবসময় কি হয়, গোল হয়। ফরক সির্ফ ইয়ে হোতা হয় কে, পার্থক্য শুধু এটা হয় যে इसका जो हिस्सा सूरज की तरह तुम्हें सूरज की तरह नहीं होता है ना, सूरज की तरफ नहीं होता, वहां अंधेरा हो जाता है। মানে চাঁদটা প্রতিদিন দেখা দেয়, এটার কারণ প্রতিদিন দেখা দেয় না, এটার কারণ হচ্ছে যে এটা বলতেছে যে চাঁদটা কি নাই, সূর্য থেকে আলো নাই, বুঝতে পারছেন? চাঁদ কার থেকে আলো নাই? সূর্য থেকে আলো নাই। চাঁদের কিন্তু নিজস্ব আলো নাই, নাই। চাঁদ যেদিন দেখবেন সূর্য ভালো উঠে সেদিন চাঁদের আলো কি হয়, ফকফকে হয়, মানে বেশি হয়। আর যেদিন দেখবেন চাঁদ মেঘলা, সূর্য দিনটা মেঘলা মেঘলা যায়, সেদিন কিন্তু চাঁদ উঠে কি হালকা আলো নিয়ে। এটাই বলতেছে যে বা फर्क सिर्फ होता है कि उसका जो हिस्सा মানে তা মানে চাঁদের যে অংশটা সূরজ কি তরফ মানে সূর্যের দিকে, সূর্যের দিকে নেই হোতা ওহা আন্ধেরা হো जाता है, মানে ওই সাইডটা কি হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। চাঁদ কি খুদ কোই রোশনি নেই হতে, মানে চাঁদের নিজের কোনো আলো নেই, এটা বলতেছে চাঁদের নিজের কোনো কি নাই, আলো নেই। ये बात কুছ আজীব সি মালুম হতি है, এই কথাটা কিছু আশ্চর্য মনে হয় বা মনে হয় মানুষ কি হয়, মানুষের কাছে আশ্চর্য লাগে যে চাঁদের একটা কি নাই, নিজস্ব আলো নাই, এটা সূর্য থেকে আলো নিয়ে সে আলো দেয়। লেকিন চাঁদ কি রোশনি দরअसल सूरज কি রোশনি হয়, কিন্তু চাঁদের আলোটা সূর্যের আলো, এনে বলতেছে। লেকিন চাঁদ কি রোশনি মানে চাঁদের, কিন্তু চাঁদের আলো দরাসল মানে মোট কথা মানে আসলেই সূর্যের আলো, सूरज की रोशनी है। जो चांद पर পড়তি হয় মানে যে আলোটা চাঁদের উপর পড়ে, এটা বলতেছে। जो चांद पर पड़ती है और इसी रोशनी इसे और इसे रोशन कर देते हैं, মানে যে আলো পড়ে তাকে চাঁদকে আলোকিত করে দেয়। যেরকম চাঁদ, সূর্যের আলো যখন পড়ে তখন কি হয়, দুনিয়া কি হয়ে যায়, অন্ধকারটা চলে যায়, অন্ধকার থাকে না, অন্ধকারচ্ছন্ন থাকে, কেটে যায়। এটাই বলতেছে। जो চাঁদ পর পড়তি হয় মানে যেই আলোটা, সূর্যের আলোটা যদি চাঁদের উপর পড়ে, और ইসে রোশন করে দিতে হয় মানে তাকে কি করে দেয়, আলোকিত করে দেয়, রোশন কর দেতি হয়। আগারচে সূরজ হামারি নজর সে উজল হো যাতা হয়, কিন্তু যদিও মানে আগারচে যদিও সেই জিনিসটা মানে চাঁদের আলোটা হামারি নজর সে উজ্জ্বল হতে হয় মানে কি আমাদের দেখা দেয় এবং না দেয়, যেরকম মেঘ হয় আবার রোদ উঠে, মানে রোদ যখন হয় তখন রোদটা কি হয়, কমা বাড়া হয়। দেখবেন যদি সূর্যের আলো দেখবেন, কখনো মেঘাচ্ছন্ন হয়ে যায়, মেঘ এসে ঢেকে নেয়, এই জন্য কি যায় আলোটা একটু কমে যায়। এটাই বলতেছে যে আজ চাঁদের আলো সূর্যের আলো থেকে নেয়, কিন্তু এই সূর্যের আলো কম বেশি হোক, আগারচে সূরজ হামারে নজর সে উজ্জ্বল হয়ে যাতা হয় মানে কি আমাদের নজর থেকে বা আমরা যে তাকাই থাকি সূর্যের দিকে, ওই যে সূর্য যখন গ্রহণ হয় না, সূর্য গ্রহণ হয় যে অন্ধকার একটু হয়ে যায়, ওটা বলতেছে। যখন ওই চাঁদটা কখনো উজ্জ্বল হয়ে যায় মানে কি চাঁদটা কখনো মানে সূর্যটা হারিয়ে যায়, উজ্জ্বল হয়ে যাতা হয়, লেকিন উসকে কিরণ সে চাঁদ চমকতা রহতা হয়, এই সূর্যের কিরণের দ্বারা চাঁদটা কি হয়, চমকায়, বা চাঁদের আলোটা কি হয় মানুষের কাছে মিষ্টি হয়ে ইয়া হয়। আরেকটা ইয়া আছে, এটা কথাটা নাই, চাঁদের আলোর দ্বারা ফলের স্বাদ হয় এবং মিষ্টি হয়, বুঝতে পারছেন? চাঁদের আলো যদি যে আলো যেই ফলের মধ্যে পড়ে, মনে করেন আমের মধ্যে সূর্যের আলো পড়ে এবং চাঁদের আলো পড়ে, দেখবেন ওই ফলটা সুস্বাদু হয়। আর যেই ফল আলোর থেকে দূরে থাকে, মানে আলো পড়ে না, ওই জায়গাতে আলো পৌঁছে না, ওই ফলটা অত সুস্বাদু হয় না এবং কি হয় না, মিষ্টিও হয় না।
এটা একটা ইয়া উসুল আছে। আচ্ছা, আনাসেরে আরবা। আচ্ছা, সামনে পরীক্ষা চলে আসতেছে, এই পর্যন্ত থাকবে নাকি, কি বলেন? সামনে 4 তারিখ থেকে তো পরীক্ষা। হ্যালো,
জি হুজুর, এতটুকু থাকুক, এতটুকু
কথা বুঝতেছেন সবাই?
জি ওস্তাদ, শুনতে পাচ্ছি।
থাকুক।
আচ্ছা আচ্ছা, সামনে পরীক্ষা তো, ওই জন্য আমি আর পড়া দিচ্ছি না।
জি ওস্তাদ, এতটুকু থাকুক।
জি জি,
না ওস্তাদ, এতটুকু থাকুক।
আচ্ছা, এতটুকু থাকুক। আর গুলজারে সুন্নত তো মেলা পড়া হয়ে গেছে, ওগুলা পড়া অনেক আছে, ওগুলা পড়বেন, ঠিক আছে?
জি হুজুর, সামনে পরীক্ষা হুজুর, পড়তেছি, এগুলো মাথায় ঢুকে না উর্দু।
আজকে এই পর্যন্ত থাকুক। হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা তাহলে তাকরার করেন। হ্যাঁ, আমি একটু লিভ নেই, যেহেতু আমি সফরে আছি। দোয়া করবেন আপনারা সবাই, ঠিক আছে? সবার কাছে দোয়ার দরখাস্ত।
জি হুজুর, কোথায় আছেন?
ও, চট্টগ্রামে এসেছি একটু, চট্টগ্রামে আজকে চলে যাব।
কক্সবাজার নাকি?
না না, কক্সবাজার না, অন্যদিকে।
ও আচ্ছা, ফি আমানিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যারা এই যেগুলো পড়া আছে পিছনের পড়া, ওগুলো তাকরার করেন, এবং কি আজকে যেটা পড়া দেওয়া হলো ওটাও তাকরার করেন, বুঝতে পারছেন? গল্প গল্প না করে একটু পড়াশোনাগুলো ধরে নেন, বলেন, কেউ একজন বলেন, সবাই ধরেন শুনেন, তাহলে সামনে পরীক্ষা আসতেছে, তো আপনাদের জন্য সহজ হবে। যেগুলো জানা নাই সেগুলা প্রশ্ন করে জেনে নেন, ঠিক আছে? যারা পারে তাদের থেকে, তাহলে ভালো হবে, সহজ হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ও নজরুল ভাই, পড়াটা বলো, আমি একটু অন্য জায়গায় আছি, ওই জন্য বলিনি।
আমি চেম্বারে আছি তো, কোথায় বলবো, বুঝতে পেরেছো?
আচ্ছা।
হুম।
বেলাল ভাই বলছি কয় পৃষ্ঠা থেকে শুরু হবে?